আব্বা আব্বা কারণ আমি একটা আলাপ আছে আমার।
তোর লগে তোমার একটা কথা আছে রে বাবা।
আপনার কথাটা পরে শুনুন, আগে আমারটা শুনুন।
আরে হম তোর তখন পাইছি, ওনার কথাটা কই হলাই।
কি কথা তাহলে আপনি কোন আগে কোন আমারটা শুনুন।
অন্তর ঘটনা হয়েছে তো মা মারা গেল তো মোটামুটি বেশ অনেক দিন হয়ে গেল গা। তো তো লেখ লেখায় মোটামুটি অনেক বড় হয়ে গেছ, বাইরে হয়ে গেছ। বাড়ির মাঝে দুইটা দুইটা পুরুষ মানুষ থাকা খাওয়া রান্দা বাড়া দেওয়ার সময় একটা লোক তো লাগে। এটা গড়ক লাগাইছিলাম।
এটি তো আব্বা আমি কই চাইছিলাম।
তাহলে তোর ওই যে উত্তর পাড়া যে তুয়াজার মা, এই তুয়াজার মা তো অত বিধবা, তারা তো টানাটানি সংসার। আর তুয়াজার মা তো দেখতে শুনতে ভালো, কোনো যাই জামালা নাই। দি মানে কথাবার্তা চলতেছে বুঝছ তো বাবা, মানে কামটা মনে সদ্য কি হয়ে যাবো গা বুঝছ।
আপনি কি বুড়া বসে কি বিমরতা ধরছে?
কি আরে বাবা তোর কি গেলাম আমি,
এক ঠ্যাং তো গেছে গাতার মধ্যে, আর কোন যাবেন মরে যাবেন। আমি কই বেড়াইছিলাম যে তুয়াজের বোনেরে আমি বেহরাম, আর আপনি আর আপনি তুয়াজের মারে বলে বেহরবেন, এটা এটা কোনো হইলো?
তুই একটা আলাপ করো সেটা না। কি এমন বয়স হয়েছে আমার, ফকার গেছে গা। তো হাজার বলতে সেদিন না হাফ প্যান্ট মিশে, আর তুই কবে সারাটা আমি বেদা করে লই বুঝছা।
শুনুন, আমার দেহন আছে, আপনি কিভাবে এটা হরুন, আমার দেহন আছে।
যা যা যা, তুই তো আমি তো তোর করতেছি না, তুই আমার করতেছ। তুই কি দেখবি দেখার আছে আমার, হ্যাঁ? তুই দেখার না তুই কিভাবে বেড়াবো পেয়ারা আছে বেদ তুমি সোলাবান।
সালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। বস্ত্র নামাও। তুমি আমার দুলাভাই কুলা কোন দুঃখে? তোমার বোনের আমি বিয়া করছি না আমার হালিরা তোমার টেন বিয়া দিছি? হ্যাঁ
দুলাভাই তো বিষয়টা তো জানেন না দুলাভাই, আমি আপনার হালির ব্যবহার করতেছিলাম।
ফাইলে মেলাপ করো। হ্যাঁ তুমি হয়েছো তোমার বাহের বাদাইমা ফুট টুটু কোম্পানির ম্যানেজার। আমার হালির কাপড়ের সুতার যোগ্যতা বড় তোমার আছে? দি তোমার বাড়ি কয়ে লই তোমার ভাই কি হওয়ার পরে আমি দেখতাছি কি চাইছো দেখি।
আরে আরে যান যান যান, যার কাছে বিচার যাবেন, আমার বাপ আমার হরির ব্যবহার করছা।
ও বেটা মনের বাবু, এদিকে তোমার লগে দুটা কথা আছে।
আসসালামু আলাইকুম কাকা, আমি নই আইবার শিছি
আচ্ছা বহ বহ বহ।
বইতাম না কাকা, আমি একটা বিচার দিবার আছি।
আরে কি বিচার রে বাবা?
আমের পুত সুমন রে কি এতই খারাপ বানাইছুন? হ্যাঁ আমার হালিরে বিয়ার বাসা এরকম বন্ড বাদাম মেটেন কেউ বিয়া দিব? আকর্ম একটা দেহি।
আরে বাবা এটা তুমি এটা কি কই বেড়া, আসলে এটা সরম লেবালার বেদম বুঝছো।
হ্যাঁ
তুমি চিন্তা করো না বাপু, তুমি চিন্তা করো না বাপু, তার একটা ভালো একটা ফেটানি দিব বুঝছো বুঝছো।
কত বড় সাহস সাহস দেখুন চাকারবারটা এটাই হরুন।
আমার বাপু তোমার লগে তো একটা আলাপ আছে।
কি লাভ কাকা?
আলাপটা হয়েছে কি বুঝছো বাপু, অন্ত তোমার আমার দিন বুড়া দেখ গেল, আমার বয়সটা তেমন বেশি না, এটা তো তোমরা জানোই ভালো হয়ে।
হ
অকালে বুড়া মারা গেছে বুঝছো, তোমার তো শ্বশুর নাই কে, প্রজার মারে তোমার শাশুড়ির আমি বিয়া করছিলাম।
হ আমার বাপ তো একটা ফাজিল। হ্যাঁ ফাইল নেবি না?
ফাইলাম কি রে বাপু,
হ্যাঁ আমার পুতে বিহার বাসা আমার হালিরা, আমি বিহার বাসা আমার হরিরা, এটা ফাইলামি। হ্যাঁ
ফাইলামি কি আলাপ রইলে বাপু?
ফাইলামি না, আমি বাগা মনে একটা নামক বাপ পুত্রের বিচার দেন কি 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 হরে আর আমরা কই দেন।
আর পাগলাটা কোথায় খেললো কি রে বাপু বললাম না। আশ্চর্য ব্যাপার। আচ্ছা যাও দেখি তো হাজার মারে আমি কেমনে বিয়া করুন লাগে এটা আমার আমি করে দিলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। উনি কি লেগাইছো কথা দি?
ভাই আমার একটা বিচার লই আসলাম
কি বিচার গো?
ভাই। তাগর দুই বাপ পুতের জ্বালা তো আমার হালি আর হরি এলাকা থাকতো না। যে বাপ
কোন কোন বাপু জানি এটা যে বাদাম এর বাপ নাকি এটা?
ওই যে সুমন আর সুমনের বাপ
ও ওর তো সুমন তো বাদাম একটা কিসে
ভাই কিসে জানেন আজকা আমি দান লইয়া যাইতাছি, পরে আসসালামু আলাইকুম দুলা ভাই। আমি কই তুমি আমার দুলা ভাই কইলে হ্যাঁ। পরে কইতাছ আমি তো আমার হালিরে বিয়া হরাম। আমি কই তুমি বাদামি টুটু কোম্পানির ম্যানেজার, তোমার আমার হালি বিয়া দেন।
আজ তো একটা বেয়াদব এটা।
পরে ভাই আমি গেছি তার ভাই বিচার দিবার, তার ভাই আমার কি কথা নয় কয়েকটা হ্যাঁ দেখতেছে সুমন একটা ফেজানি দিব, আর আমার আস্তে আস্তে কি কথা নয় ক তোমার তো হরির জামাই নাই, জামাই মরে গেছে, বোন নাই, আমারও বউ নাই, তো আমি তোমার হরিরে ব্যবসা দিয়ে করাম একটা বাজিস করে দাও, পরে আমি তোমার দাম।
কি কয়?
আচ্ছা এইটা কোন ধরনের ফায়দা? আমি কোনটা আমার হালির বিচার আর আমার হরির বিচার, তারা দুই বাপুত খেলে লাগলো।
হ্যাঁ তো আরেকটা ফাজিল, তার ফুলার হয়েছে বাদাম হ্যাঁ হয়েছে একটা ফাজিল। আচ্ছা ঠিক আছে যাও, আমি দেখতেছি দেশটা মগের মুলুক না তো, আমি তারপর দুই বাপ পোলারে বিকেলে ডাকাইতেছি, ডাকাই আইন না ইচ্ছা মতো তাকে ফিটাই দেবো, আর তোমার সূক্ষ্ম বিচার আমি করে দেবো, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
তো তুমি যাও বিকেলে আয়ো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মনির বসো।
ভাই তারা আইতেছে ঠিক মতো ফায়দা নিলে কিন্তু দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা একবারে ব্যথা নিতে তুমি টেনশন, তোমার বিচার সূক্ষ্ম বিচার তুমি পাইবা, টেনশন করো না।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ওই যাইছে,
বসো বসো বসো। ওয়ালাইকুম।
ভাই আমি ডাকছিলেন বলে
হ্যাঁ ডাকছিলাম, তোমার আব্বা গো দাঁড়া হয় না, তোমরা
তো আইতেছে
ওই যাইতেছে,
এলাকা মধ্যে কি আকাম কুকাম করতেছ, কে বাপ পোলা মিলা কিছু বুঝলাম না আমি দেশটার ভিতরে। তোমার আব্বা গো
ওই যে
ওই যাই।
কি বাপু এই বিকালবেলা কি লেগে যাচ্ছে?
কি গো বাবু, বুড়া বয়সে তো কি শুনতেছি আপনার, আপনি বলে কি আর ইটিস পিটিস করুন, ওই যে আর শাশুড়ির লোকে হাসা একটা।
ও এই যে বাইশটা বাটা শাশুড়ি।
হ্যাঁ
আরে বাপু তোমার তো আমি কইছি,
আমি কি কইছি আমার মতো বেড়েন বেজাম আমার এই বয়স আছে মিয়া ফাইলে মরুন।
আরে বাবা রাগ করে বউ না বলে দৌড় বিচারা মাইতা খালি গারে বলে বউ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আর কথা কইতাম না, আপনার বিচার আমি মেনে নেন।
আমি তো কইছি তু বাজার মারা দিদি তোমার শাশুড়ি দিয়ে আমার হাতে তুইলা দই না মাথা তোমার দুই কাটা জায়গা দেন চাষবাস করে খাইবা।
তে তো হইলে আর কি রাজি হয়ে যাও গা,
ভাই আমরা ব্যবস্থা করে দিন, আমরা দুই কাটা জায়গা দিয়ে দিব।
বলো। হ্যাঁ
তুমি রাজি হও?
তুমি যদি বাপু এই তো বাজার মারা তোমার শাশুড়ি আমার হাতে দেয় ওই যে না মাথা পাঁচ কাটা জায়গা তোমার দিয়ে দিব, আগে তো কইছিলাম দুই কাটা।
তে তখন দুই কাটা বলতে পাঁচ কাটা দিব তো ওই সেরা বাজিয়ে যাও গা, সমস্যা নাই, ওটা ব্যবস্থা এক বুক জোর করে তুমি খাইবা, যাও ওটা মঞ্জুর হয়ে গেল।
আব্বা যদি আমার পাঁচ কাটা যদি জায়গা দেয় তা আমি দিলাম পাঁচ কাটা।
না এটা কি না হইতেছে।
একটা দিয়ে দিলাম।
উম আচ্ছা অন কি কর,
হ্যাঁ
না লাগে একটু বাড়াই দিলাম, সমস্যা নেই, দিলাম।
আচ্ছা ঠিক আছে দাও, তোমারটাও মঞ্জুর করে দিলাম।
আমি মানি না বিচার।
মানতে না কে বেটা, কি হয়েছে এলাকার মধ্যে বেটা? ইয়া হয়ে গেছে নাকি, রঙের ভাগ হয়েছে বেটা? আমার উপরে এমন কোনো মারবো তো বিচার করতে এলাকার ভিতরে। হ্যাঁ বেটা, বিচার মানতাম না বেটা, এটা আবার
আরে বাপু।
ঠিক আছে, বিচার তো মানো লাগবো।
বিচার অবশ্যই তোমার মানতে হবে, মানবা না কেন?
এই যে মনে করুন যে এই যে এই যে মনে করুন যে আমি এই যে নাও খড় দিলাম, এই নাও খড় দিলাম, আর জীবনে যাতে কেউ হেলাটেন মুরগিরা আনে না দেয়, আর গ্যাদি আমার বউ থাকা না থাকে।
আর দাম না থাকলে তো আমরা আছি,
আজ এই বিচারের মধ্যে হরি বাড়াতে গেলাম, হালি বাড়াতে গেলাম, বোড়া থাকলে হয়েছে।
না থাকলে তো আমরা আছি, সমস্যা নাই।